কোনো ধরনের রক্তপাত কোনো কিছু হোক আমরা কিছু চাই না। আপনাদের এখানে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা।
আলাইকুম সম্মানিত দর্শক, জয় শ্রীরাম বলে এক প্রকার উগ্রবাদী হিন্দু বাংলাদেশে আবার দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে। দর্শক, গতকাল চট্টগ্রামে কি হয়েছে সেই বিষয়ে আপনারা একটা ভিডিও দেখতে পাবেন। সাথে সাথে এই দাঙ্গা বাঁধানো হিন্দুরা পুলিশ এবং আমাদের আর্মি ভাইয়ের কথাও শুনছে না। দর্শক, এই বিষয়ে নিয়েও একটি ভিডিও আমি আপনাদেরকে দেখাবো, তাই দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং এই সমস্ত দাঙ্গা বাঁধানো হিন্দুদেরকে নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম ভিডিওগুলি দেখে আসি।
কোনো ধরনের রক্তপাত কোনো কিছু হোক আমরা কিছু চাই না। আপনাদের এখানে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা।
আলাইকুম সম্মানিত দর্শক, জয় শ্রীরাম বলে এক প্রকার উগ্রবাদী হিন্দু বাংলাদেশে আবার দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে। দর্শক, গতকাল চট্টগ্রামে কি হয়েছে সেই বিষয়ে আপনারা একটা ভিডিও দেখতে পাবেন। সাথে সাথে এই দাঙ্গা বাঁধানো হিন্দুরা পুলিশ এবং আমাদের আর্মি ভাইয়ের কথাও শুনছে না। দর্শক, এই বিষয়ে নিয়েও একটি ভিডিও আমি আপনাদেরকে দেখাবো, তাই দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং এই সমস্ত দাঙ্গা বাঁধানো হিন্দুদেরকে নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম ভিডিওগুলি দেখে আসি।
আপনাদের আমার কথা বলে শোনেন, এখানে আমাদের কথা শোনার চেষ্টা করেন। আপনাদের আগে কথা এখানে স্পষ্টভাবে শুনতে হবে। এখানে আপনারা যে বিশৃঙ্খলা সৃষ্টি করছেন এটাকে ঠিক হচ্ছে? আমার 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 কথা আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন, আমাকে আমাকে বলতে দেন, আমাকে কথা বলতে দেন, আমাকে কথা বলতে দেন। আমার কথা শুনতে হবে আপনাদের, আমার কথা শুনতে হবে, আমার কথা আপনাদেরকে শুনতে হবে, আপনারা আমার কথা শুনতে হবে। আমি শোনেন, এখানে এটা যথাযথ যে কাজগুলি সেগুলো করা হবে। আপনারা এখন সামনে আগান, এটার কাজ করা হবে। আমাদের যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে সেটার যথাযথ যে আলোচনা এবং বিচার সেটা করা হবে। আপনারা শান্ত হন, আপনাদেরকে শান্ত হতে বলছি আমরা। কোনো বিশৃঙ্খলা করে এখানে কোনো কিছু হবে না। আপনারা এখানে শান্ত হন। শোনেন, আপনাদেরকে আমি বারবার বলছি, এখানে কোনো ধরনের মারামারি, কোনো ধরনের রক্তপাত, কোনো কিছু আমরা কিছু চাই না। আপনাদের এখানে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা, দাঁড়ান দাঁড়ান, আপনারা এরকম করবেন না, আমাদের কথা শোনার চেষ্টা করেন। এখানে যে ঘটনা ঘটেছে সেটার যে পূর্ণ যে তদন্ত সেটা হবে, কিন্তু আমি তো বলছি যেটা হবে সেটা আমাদের আলোচনা করে সেটা পূর্ণ তদন্ত হবে। আপনি কি এখন চাচ্ছেন তদন্ত হবে? আপনারা কি চান এখন তদন্ত হবে? হ্যাঁ, আমি বলছি এটা।
আগামীকাল শনিবার, এই রাতের বেলা তো কোনো ডিসিশন নেওয়া যায় না। আমরা কালকে এটা ডিসিশন নিব। আমরা যে ঘটনা ঘটেছে সেটার পূর্ণ তদন্ত হবে। এটা আমরা কোনো মুসলিম হোক, হিন্দু হোক,
যমুনা টিভি কই? যমুনা টিভি কই? যমুনা টিভি কই? ফোন দিচ্ছে যমুনা টিভি। যমুনা টিভি কোথায়? হ্যাঁ, যমুনা টিভি কই এখন? হ্যাঁ, যমুনা টিভি কই?
আপনারা শান্ত হন। আমি
বিশৃঙ্খলা কি আমরা শুরু করছি?
আমার কথা আপনাদেরকে শুনতে হবে।
বিশৃঙ্খলা আমরা শুরু করি নাই।
আমি শুনবো, আপনাদের কথাও শুনবো।
বিশৃঙ্খলা আমরা শুরু করি নাই।
আপনাদের কথা আমি শুনবো। আমি বলছি আবার, আপনাদের থেকে যে কোনো দুইজন আপনাদের লিডার হোক, যে হয় আমার কাছে আসেন, আপনি কথা বলেন, আমি কথা শুনবো। কিন্তু এভাবে বিশৃঙ্খলা তৈরি করা যাবে না। যে কোনো একজন আমার সাথে কথা বলেন, আমি তো কথা শুনতে চাচ্ছি, আপনাদের কথা শুনতে চাচ্ছি, কিন্তু এভাবে বিশৃঙ্খলা তৈরি করবেন না।
আমরা করছি নাকি বিশৃঙ্খলা ভাই? আমরা কেন করবে? আমরা কেন করবে?
আমি আপনাদের লোক, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন। আপনারা কি চান? বিচার তো? আমরা সবাই কি চাই? বিচার চাই। কিরকম বিচার চাচ্ছেন আপনারা বলেন? কিরকম বিচার চাচ্ছেন?
দর্শক, সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে ভিডিও পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।